হ্যালো বন্ধুরা, আজকে বানাবো সুজি দিয়ে আর কাঁচা আলু দিয়ে নতুন একটা রেসিপি। তাই প্রথমে কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিয়েছি তেলের মধ্যে, তারপর রসুন কুচি দিয়ে দিয়েছি। এগুলো একটু ভাজা ভাজা হলে তারপর দুই কাপ জল দিয়ে দেব। জলটা গুগলানো পর্যন্ত ওয়েট করব। তারপর আমি দুই চামচ চিনি, তারপর পরিমাণ মতো লবণ, তারপর লঙ্কা গুঁড়ো জলটার মধ্যে দিয়ে দিয়েছি। তারপরে যে কাঁচা আলু গ্রেট করে নিয়েছিলাম সেটা দিয়ে দিয়েছি। এখন আবার একটু নেড়ে চেড়ে নেব। আলুটাকে বেশি সিদ্ধ করা যাবে না। তারপর আমি এক কাপ সুজি নিয়েছিলাম সেটা দিয়ে দিয়েছি। আমি এক কাপ সুজির জন্য দুই কাপ জল দিয়েছিলাম। এখন সুজিটাকে ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে নেব, একটা ডোয়ের মতো বানিয়ে নেব। আমরা যেমন আটা ডো করি তেমনই সুজির একটা ডো বানিয়ে নেব। এই খাবারটা খেতে খুবই ভালো লাগে। বিকেলে নাস্তার মধ্যে খাবারটা খুবই অসাধারণ লাগে, আপনারা বানিয়ে খেতে পারেন। তারপরে এখন এত রেডি হয়ে গেছে সুজির পুরটা। এখন আবারও গরম থাকাকালীনই ভালো করে একটু মেখে নেব হাত দিয়ে চেপে চেপে। এখন গোল গোল করে গোল গোল করে একটু চ্যাপটা করে হাত দিয়ে মাঝে একটু ফাঁকা করে নেব। এতে একটা রেডি হয়ে গেছে। এই তো সবগুলো রেডি করে নিলাম। এখন একটা কড়াইতে তেল দিয়ে দিয়েছিলাম। এখন একটা একটা করে লাল লাল করে ভেজে নেব। এই খাবারটা আমি এই ফার্স্ট টাইম ট্রাই করেছি, আপনারাও করে দেখতে পারেন, খুবই অসাধারণ লাগে। বিকেলে চায়ের সাথে নাস্তাটি খুবই ভালো লাগবে খেতে। এই তো লাল লাল করে ভাজা হয়েছে, এই তো রেডি হয়ে গেল সুন্দর একটি নাস্তা। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন।